আমাদের প্রত্যেকটা মডেলের আপনার 5টা করে কালার থাকবে।
ওয়াও,
ধর আপনার এই মডেলটা আপনার পছন্দ হয়েছে, কিন্তু এখন আপনার টাইসের সাথে ম্যাচিং করে আপনার নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ, ও টাইলস সাথে ম্যাচিং করে কালার ম্যাচ করে নেওয়া যাবে।
জি জি, আপনার টাইসের সাথে ম্যাচিং করে আপনার কালার নিতে পারবেন।
আচ্ছা, যারা চাচ্ছেন কমোডের সাথে ম্যাচ করে বেসিন দিবেন, একদম ম্যাচ করে রেখে দিচ্ছি।
এই যে আমাদের বেসিনগুলি কমোডের সাথে আপনার ম্যাচিং করে আপনার এইসব সিট কভার আপনার এত মজবুত, এগুলো পুরো আপনার চোরা দাঁড়ানো যায়।
আপনি দাঁড়ায় পড়ছেন ভাই।
জি, এগুলি আমরা দাঁড়াইছি।
ভাই দেখেন একজন বড় মানুষ দাঁড়ায়, তাও ফাটে নাই, ভাঙে নাই।
আবার এইটারই সেম আবার আরেকটা বেসিন আছে, আর একটু ছোট আছে এটা।
আর একটু ছোট আছে, একদমই ছোট,
হ্যাঁ, এটা আবার যাদের বাজেট কম, যারা একটু কম বাজেটে, হ্যাঁ স্পেস কম,
স্পেস কম। অনেক আছে আপনারা দেখা যাচ্ছে অনেক সময় শোরুমে অনেক সময় বেসিন রাখতেছেন বা ছোট একটা বেসিন রাখতেছেন, বা দেখা যাচ্ছে হাত মুখ ধোয়ার জন্য তারা কিন্তু এই বেসিনটাই ব্যবহার করতে পারেন, বা চেম্বারে যে কোনো জায়গায় আপনার এটা ইউজ বসাতে পারবেন।
হ্যাঁ ছোট একটা বেসিন, একটু হাত মুখ দেওয়ার জন্য, হ্যাঁ যে কোনো জায়গায় বসাতে পারেন।
তো ভিতরে ইয়ার পিছনে এটা একটু ছোট মনে হচ্ছে, তাই বলে কি ফ্লাশটা কম হবে নাকি?
না না না, এটাতে কিন্তু আপনার এই যে আমাদের বড়গুলি যেই পানি, হ্যাঁ পানি পানি আপনার 9.5 লিটার পানি ধরবে।
ছোট দেখা গেল পানি অনেক কাটবে। ওরে বাবা, এবং ফ্লাশিং সিস্টেমটা অনেক ভালো।
জি, এটাও কিন্তু আপনার, হ্যাঁ আপনার হ্যাঁ মেশিনের গ্যারান্টি থাকবে।
মেশিনের উপর গ্যারান্টি থাকবে কয় বছরের?
এটা আপনার 12 বছর গ্যারান্টি থাকবে।
12 বছরের গ্যারান্টি।
12 বছর আমাদের এই যে প্লাসিংটা আপনার গ্যারান্টি থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা, যারা রিসেন্টলি ভাবছেন যে কমোড অথবা বেসিন ক্রয় করবেন, সো কোথায় গেলে আপনারা ভালো মানের বেসিন এবং কমোড পাবেন, সো সেরকম একটা অ্যাড্রেসে চলে আসছি। আমরা চলে আসছি জান্নাত স্যানিটারি এজেন্সিতে। আর জান্নাত স্যানিটারি এজেন্সিতে আপনারা জানেন যে সকল ধরনের সেনেটারী আইটেম কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সুলভ মূল্যে। আচ্ছা, সো বন্ধুরা আজকে আমরা দেখাবো কিন্তু আবারও বলেছি যে কমোড এবং বেসিন কালেকশন দেখাবো। সো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সো আমাদের সাথে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো জাহিদ ভাই, আমরা তো কমোড বেসিন দেখবো, তার আগে যদি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু সহজ করে বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা অ্যাড্রেস এসে গিয়ে আপনার 125/1 Senpara Porbota, Mirpur 10।
10 না
Metro রেলের আপনার পিলার নাম্বার হচ্ছে আপনার 260 আর 261, দুইটার মাঝামাঝি পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
আর একটু সহজ করে দিয়ে আপনাদের বুঝতে আর ইয়ে করতে সুবিধা হবে, আল হেলাল হসপিটালের ঠিক আপনার উল্টা পাশে আসলেই হবে। আসলে আপনি দেখবেন যে আপনার জান্নাত স্যানিটারি এজেন্সি। আর খুঁজে না পেলে আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটাতে আপনার ফোন দিলে আমরা লোক পাঠিয়ে আপনার রিসিভ করে নিয়ে আসবো,
সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে শোরুমটি ভিজিট করতে পারেন এবং আপনার মনের মতো করে সকল কালেকশনগুলো এখান থেকে রিসিভ করতে পারেন।
রিসিভ করতে পারবেন,
সো বন্ধুরা, যারা আসতে পারবেন না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থাকেন অথবা আমাদের দূর দূর প্রবাসী যে ভাইরা আছেন যারা অনেক কষ্ট করে আমাদের জন্য আয় করেন, সো তারা চাইলে ওভার ফোনে মানে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনেও কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
জি, সো ভাইয়া ফার্স্টে কি দেখবো আজকে?
জি, আমরা ফার্স্ট টাইমে একটু আমরা কমোডগুলি দেখব। জি জি, আপনার কালার আছে, আমাদের প্রত্যেকটা মডেলের আপনার 5টা করে কালার থাকবে।
কমোড, ফার্স্টে কালারফুল কমোড। ওয়াও,
ধর আপনার এই মডেলটা আপনার পছন্দ হয়েছে, কিন্তু এখন আপনার টাইসের সাথে ম্যাচিং করে আপনার নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ, ও টাইলস সাথে ম্যাচিং করে কালার ম্যাচ করে নেওয়া যাবে।
জি জি, আপনার টাইসের সাথে ম্যাচিং করে আপনার কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এইটা মডেল কিন্তু একটা আনকমন মডেল, এটা আপনার জেড প্লাস।
জেট ফ্ল্যাশ আছে না?
যখনই আমরা পুশ করব, পুশ করার সাথে সাথে এই যে নিচে একটা হাওয়ার প্রেশার আছে, আপনার ময়লাটা আপনার একেবারে টান দিয়ে নিয়ে যাবে।
জি জি,
আবার চাইলে এটার সাথে আপনার সিট কভার হাইড্রোলিক দিয়েও নিতে পারবেন, যে আস্তে আস্তে পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আর যদি সিট কভার নর্মাল দিতে চান তাও আপনার নর্মাল দিয়েও নিতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6600 টাকা পড়বে, 6600 টাকা।
6600 করে। আচ্ছা,
জি, আর এটাতে আপনার প্রত্যেকটাতে আপনার 12 বছর পর্যন্ত আপনার ভিতরে মেশিনের গ্যারান্টি থাকবে।
12 বছর পর্যন্ত যে এটার ভিতরে যে মেশিন ওটা গ্যারান্টি আছে, ফ্লাশের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে পাশটা আছে এই পাশটাতে, হ্যাঁ ফ্লাশিংটাতে আপনার 12 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
ওকে,
এগুলোতে যদি আপনার কোনো সমস্যা হয়, আপনার বাসায় নাই অথবা আপনার অফিসে আছেন, এখন ঠিক করার মতন ইমার্জেন্সি ঠিক করার মতন কোনো লোকজন পাইতেছেন না, আপনার শুধু আমাদের নাম্বার থাকবে, কার্ডে লিখিত থাকবে, আপনার শুধু ফোন দিলেই হবে, আমরা এই জায়গা থেকে ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেবো।
আচ্ছা,
আপনি এটার ভিতরে আপনার মেশিনটা সব কিছু সমাধান করে দেবো।
ওকে।
জি, তারপরে হ্যাঁ, এটার পরে আবার আরেকটা আছে, জি, ডিম শেডের ভিতরে, জি একই জিনিস, জাস্ট শুধু কালারটা চেঞ্জ।
এরপর আরেকটা দেখতে পাচ্ছেন ডিম বেসিন, সরি ডিম কমোড। হ্যাঁ, একই জিনিস, জাস্ট কালার চেঞ্জ। বন্ধুরা আমি বলি, এইটা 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 এটা প্রাইসটা একটু কম বেশি নাকি?
হ্যাঁ, এটা প্রাইসটা একটু কম, ওটা থেকে একটু কম।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার 5600 টাকা।
5600 টাকা।
500, কিন্তু এটার মধ্যে আপনি এই সেই কালার নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো কালার নেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আপনার কালার আছে। আমি কালারটা একটু বলে দিই, আপনার সাদা, off white, pink, blue, green, প্রত্যেকটা মডেলই আপনার 5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর পিঙ্ক কালার পেয়ে গেলাম এই যে।
তারপর আসেন এই যে পিঙ্ক কালারটা, হ্যাঁ এই পিঙ্ক কালারটাও কিন্তু আপনার প্রত্যেকটা মডেলই পাবেন।
হ্যাঁ, এটা হলো আরেকটা মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা মডেল, এটার প্রাইস পড়বে আপনার 6400 টাকা।
জি, 6400 টাকা।
6400। এটাতে কিন্তু আপনার ভিতরে মেশিনটা আপনার গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো গ্যারান্টি আছে। আপনারা তো মনে হয় স্টেলার অফিসিয়াল ডিলার।
তারপর আসেন, জি জি, আমরা হচ্ছে আপনার সারা বাংলাদেশের মধ্যে আমরা স্টিলার সেকেন্ডে আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেকেন্ডে আছি। আর ইনশাল্লাহ আমাদের কাছে আপনার সবার কাছ থেকে আমাদের ইয়াটা আপনার অনেকটা ছাড় পাবেন।
ওকে,
আমরা স্টিলার ডিলার, আমরা সব দিকে আপনার কাস্টমারকে আমরা খুব হ্যাঁ সুবিধা দিয়ে থাকি।
সুযোগ সুবিধা দিয়ে থাকি।
এখন দেখেন আবার এই একটা মডেল, এই মডেলটা কিন্তু আপনার সব কটা মডেলের চাইতে একটু প্রাইস একটু কম।
আচ্ছা, ওকে, এই একটা মডেল ডিফারেন্ট, ডিফারেন্ট
হ্যাঁ, এটার সাথে কোম্পানি আপনার হাইড্রোলিক দিয়ে দিছে।
হাইড্রোলিক দিয়ে দিছে,
হ্যাঁ, হাইড্রোলিক দিয়ে দিছে। অন্যগুলিতে হাইড্রোলিক নিলে আপনার 500 টাকা 400 টাকা রেট বাড়তি হয়, কিন্তু আমাদের এটাতে আপনার হবে না, এটাতে আপনার হাইড্রোলিক দেওয়া আছে।
বাড়তি হয়। হ্যাঁ, এটাতে হবে না। আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 6400 টাকা পড়বে।
ডিসকাউন্ট বাদ দিয়ে 6400 টাকা পড়বে।
হ্যাঁ, 6400 টাকা পড়বে।
আচ্ছা, এটাতে ডিসকাউন্ট চলতেছে না?
হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে
আচ্ছা, এটা 6400 টাকা বন্ধুরা পেয়ে যাবেন। এটা হাইড্রোলিক সিট কভার সহ এবং ফ্লাশিং সিস্টেমটা অনেক ভালো।
কিন্তু। জি, এটাও কিন্তু আপনার আপনার হ্যাঁ মেশিনের গ্যারান্টি থাকবে।
মেশিনের উপর গ্যারান্টি থাকবে কয় বছরের?
এটা আপনার 12 বছর গ্যারান্টি থাকবে।
12 বছরের গ্যারান্টি।
12 বছর আমাদের এই যে প্লাসিংটা আপনার গ্যারান্টি থাকবে।
আচ্ছা বন্ধুরা, যারা ফ্লাশ নিয়ে টেনশন করে, ফ্লাশ নষ্ট হয়ে যায়, তো 12 বছরের গ্যারান্টি সহকারে স্টেলার এই কমোডগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। এই যে একটা সুন্দর পেস্ট কালারের ভিতর বা ব্লু কালার, যে যে বল কেন।
এই যে আমরা যে প্রথম যে কমোডটা দেখাইছি ওইটা আর এটা মডেল আপনার একই, ওইটারও প্রাইস যা, হ্যাঁ শুধু কালার চেঞ্জ।
জি জি, ও একই, জাস্ট কালারটা চেঞ্জ। আচ্ছা ঠিক আছে, এরপর আরেকটা দেখতে পাচ্ছি,
এই যে আমরা 3 নম্বর একটা কমোডটা দেখছি, হ্যাঁ এই pink colour model, হ্যাঁ ক্রিম, হ্যাঁ এটা কিন্তু আপনার সেম রেট সেম প্রাইস।
এই যে গোলাপি পিঙ্ক, pink কালারেরই ক্রিম কালার যেটা চেয়েছিলেন আপনারা। হ্যাঁ বন্ধুরা, আচ্ছা সেম রেট। আচ্ছা ওকে, তো এগুলো বাকিগুলো সবগুলো একই প্রাইস, শুধুমাত্র এইটা একটু চেঞ্জ আছে, এটা একটু ডিফারেন্ট আছে।
জি, এটা একটু ডিফারেন্স। জি, এটা আপনার কালারফুল আছে, প্রত্যেকটা আপনার এই সাদা আছে, অফ হোয়াইট আছে, হ্যাঁ পাঁচটা পাঁচটা কালার পাইতেছে,
জি, পাঁচটা কালার তো পাচ্ছেনই। হ্যাঁ বন্ধুরা, এটা ব্লু দেখাচ্ছি বলে ব্লু নিতে হবে তা না, আপনি চাইলে এটা যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা পরে আপনার 8200 টাকা পড়বে।
8200 টাকা। এটাকে হাইড্রোলিক সিট কভার পাবে?
না, এটা হচ্ছে আপনার normal seat cover।
Normal seat cover hydraulic চাইলে নিতে পারবে তো?
হ্যাঁ, হাইড্রোলিক চালিয়ে নিতে পারবো সেই।
বন্ধুরা আপনারা যে যেভাবে চান না কেন দেওয়ার জন্য আছে কিন্তু কি জান্নাত স্যানিটারি, জাহিদ ভাই আছে, জান্নাত স্যানিটারি আছে।
জি, আমি জাহিদ আছি।
আচ্ছা, আমরা এখানে বেসিন দেখছি, বেসিনটা পরে দেখবো, আমরা আর কিছু কমোড দেখে নিই নাকি?
জি
আচ্ছা, এই কমোডগুলো তো মনে দেখছি নাকি? এটা মনে দেখি নাই।
জি, হ্যাঁ হ্যাঁ, এটাও ছিল, এই যে আমার অফার যেটা ছিল এটা হচ্ছে আপনার আরেকে।
আচ্ছা ছিল। আচ্ছা, ও এটা দেখি নাই, এটা আরেকে। আচ্ছা, আরেকেরটাও আপনারা সেল করেন না?
জি, এটা আরেক। হ্যাঁ, আমরা আরেকটা ছিল।
আরেকেরটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, আরেকটা মোটামুটি সুন্দর, কিন্তু আপনার প্লাসিংটা বড় আছে, আপনার বডি স্পেসটা আপনার অনেকটা বড় আছে।
ফ্লাশ বড় আছে, বডিটা আবার স্কোয়ার শেপ করছে অনেকটা।
অনেকে দেখেন আমরা স্টিলের ডিলার, অনেকে সবাই তো আপনার স্টিলার পছন্দ না, আবার অনেকে আপনার আরেকে পছন্দ, ভাই আমার আরেকে লাগবে, এর জন্য আমরা দুই একটা মডেল আপনার আরেকে উঠাইছি।
জি, স্টাইলটা ভালো নাও লাগতে পারে। আরেকে রাখছেন, আচ্ছা
কিন্তু এই যে দুই একটা উঠাইছি এর জন্য না, এটা কিন্তু আপনার আরেকে যেরকম Showroom থেকে নিলে যেরকম একটা ছাড় পাবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে আপনি হ্যাঁ একই ছাড় পাবেন।
একই দাম পাবেন, একই দাম পাবেন। আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কত?
আপনার আরেকের আপনার এটা নিলে আপনার 9000 টাকা পড়বে, 9000 টাকা পড়বে আপনার ডিসকাউন্ট বাদে।
9000 টাকা করে বিক্রি করবে না? আচ্ছা, আর এটা
আবার এই যে আরেকেরই সেম ইয়ে, কিন্তু আপনার এটা আবার একটু প্রাইস কম, এটা আপনার 6500 টাকা পড়বে।
প্রাইস কম। হ্যাঁ, এটা হলো ডিম শেপটা।
হ্যাঁ, এটা ডিম সেটটা।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে
আচ্ছা, এই যে পাশাপাশি এগুলো তো দেখছেন। আবার এ একটা আছে আপনার পাল্লা সিরামিক, পাল্লা সিরামিক।
এটা হলো পার্লার সিরামিক্সের আছে। আচ্ছা,
জি, এটা নিলে আপনার 8200 টাকা পড়বে, 8000।
এটা হলো 8200 টাকা স্টিলার। এটা কি দেখছি?
আবার এই যে স্টিলার, ওই যে কর্নারে আপনার ব্লু কালার দেখছিলেন, এই ব্লু কালারের সেমই আপনার পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার, পিঙ্ক কালারটা এটা। আচ্ছা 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 আচ্ছা, এখন একটু বেসিন দেখি নাকি?
জি জি, এই যে আমাদের বেসিনগুলি
যারা চাচ্ছেন কমোডের সাথে ম্যাচ করে বেসিন দিবেন, হ্যাঁ একদম ম্যাচ করে রেখে দিছে।
কমোডের সাথে আপনার মেসিং করে আপনার, জি, আমাদের কিন্তু প্রত্যেকটা বেসিনেরই কিন্তু আপনার কালার আছে।
হ্যাঁ
আপনার এই যে কমোডের সাথে এই যে এটা সেট আপ, হ্যাঁ দেখার সাথে আপনার ম্যাচ করে রেখেছি।
আচ্ছা, কালার আছে, বাট এটা জাস্ট দেখানোর জন্য ম্যাচ করে রাখছি আমরা। হ্যাঁ, ওকে ওকে ওকে।
এই যে এই একটা বেসিন আছে, এটা বস, এটা আপনার কোম্পানির একটা প্রাইস আছে, প্রাইস থেকে আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 2250 টাকা আসে, 2250, 2200 টাকা পর্যন্ত রাখতে পারবো।
এটা এগুলোর প্রাইস কেমন? 2200 রাখা যাবে।
জি, 2200 টাকা রাখতে পারবো।
আচ্ছা, এগুলো তো হলো আপনার এটা কত সাইজ যেন? এটা 20 বাই 16, 20 বাই 16।
এটা হচ্ছে আপনার 20 বাই 16, 20 বাই 16। হ্যাঁ, আবার এই যে দেখেন আপনার দুই কর্নারে কিন্তু আপনার দুইটা স্টেপ আছে।
আচ্ছা, যারা একটু হ্যাঁ দুই পাশে সাবান রাখার বা লিকুইড রাখার ব্যবস্থা আছে,
হ্যাঁ, অনেকে আমরা হাত মুখ ধুলে একটু সাবান রাখি, সাবান রাখলে পানিটা পড়ে যাওয়ার জন্য আপনার কাটা আছে দেখেন।
হ্যাঁ, যাতে ঝামেলা না হয়, দাগ না পড়ে। জি, যারা একটু বিগ স্পেস চাচ্ছেন, ভিতরে একটু স্পেস বেশি চাচ্ছেন, তাদের জন্য এই বেসিনটা খুব সুন্দর হবে স্টেলার।
তার পাশাপাশি আবার আরেকটা, হ্যাঁ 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 স্টিলার।
এইটা কত সেন্টিমিটার, মানে কত মাপ?
এটা হচ্ছে আপনার 21 বাই 17, 21 বাই 17।
21 বাই 17। এটার দাম কত?
এটা পরে আপনার 2900 টাকা পড়ে, 2900 টাকা।
2900 টাকা। বন্ধুরা, আমরা কিন্তু যে প্রাইসটা বলছি এই প্রাইসটা দিয়ে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, এর থেকে কোনো বেশি নেওয়া হবে না, যা বলা হচ্ছে তাই নেওয়া হবে ইনশাল্লাহ।
জি, আবার এই যে পাশাপাশি এটা এই বেসিনটা কিন্তু আমাদের নতুন আসছে।
এটা আছে একটু যারা স্কোয়ার শেপ পছন্দ করেন, জি নতুন আছে। আচ্ছা, এই যে এই দেখেন, আপনারা কিন্তু চাইলে যে কমোডের সাথে ম্যাচ, কালার ম্যাচ করে নিতে পারবেন।
জি নতুন।
জি আচ্ছা আচ্ছা, অফ হোয়াইট।
এটার মধ্যে দুইটা কালার পাবেন, সাদা আর হচ্ছে অফ হোয়াইট।
আচ্ছা, এটা তো সুন্দর।
আর এগুলো আপনার কালারের গ্যারান্টি থাকবে, কোনো দাগ স্কেচ পড়বে না। এগুলি আপনার ন্যানো পলিশের মাল, ন্যানো পলিশের মাল আমাদের স্টিল আবুল খায়ের কোম্পানি।
আচ্ছা, ন্যানো পলিশের মাল। ওকে ওকে, এগুলোর প্রাইস কত পড়বে?
জি, এটা আবার আপনার 3700 টাকা পড়বে, 3700 টাকা পড়বে।
3700 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো
আবার এই যে পাশাপাশি কম দামের মধ্যে অনেকে ডাইনিংয়ের স্পেসে একটু বড় বেসিন চায়, এর জন্য আমাদের স্টিল আর আবুল খায়ের কোম্পানি একটা বেসিন তৈরি করছে, এটা আপনার একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা পড়বে।
জি বড় বেসিন চাই, জি 2500 টাকা। আচ্ছা, স্টার এটা
তারপর এই একটা ছোটো একটা বেসিন আছে, এটা নিলে আপনার 2700 টাকা পড়বে, 2700 টাকা পড়বে।
জি 2700 টাকা। আর এটা
আর এটা নিলে আপনার 2900 টাকা পড়বে। এগুলোর মধ্যে আপনার কালার আছে।
2900 টাকা পড়বে। আচ্ছা, কালার আছে এগুলো সবগুলো বন্ধুরা কালার পাবেন আপনারা, কালার যেটা লাগবে সেটা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর তাছাড়া আপনাদের আরও অনেক হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছেন, যাদের একদমই বড় বেসিন দরকার তাদের জন্য।
হ্যাঁ, এগুলো আপনার ডাইনিং স্পেসের জন্য পারফেক্ট, কারণ যখন উজু করতে যায়, উজু করতে গেলে পানি বাইরে পড়ে, কিন্তু আপনার তাদের জন্য আপনার এই বেসিনটা জি অনেক সুন্দর।
হ্যাঁ রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি 3200, দাম বেশি না ততটা।
এটা আপনার 3200 টাকা পড়বে। 32। জি। আবার এই যে আপনার একটু স্কোয়ার শেপ, হ্যাঁ স্ট্যান্ডটা অনেক সুন্দর।
আচ্ছা এটা ওয়াও, এইটা তো স্কোয়ার শেপ এবং এটা স্ট্যান্ডটা অনেক সুন্দর ডিজাইন করা।
আপনার নিচে নিচে আপনার প্যাডেলের কয়টা ডিজাইন আছে, এটার মধ্যে আপনার সাদা অফ হোয়াইট হবে, সাদা অফ হোয়াইট হবে।
হ্যাঁ ডিজাইন দিছে, সাদা অফ হোয়াইটও হবে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 5100 টাকা পড়বে, 5100 টাকা।
5100 টাকা। বন্ধুরা দেখেন, দেখানোর জন্য জাস্ট দুই একটা স্ট্যান্ড রাখছে এক কালার, বেসিন রাখছে এক কালার, বোঝানোর জন্য আমাদের ওই কালারটাও আছে। হ্যাঁ অফ হোয়াইটও আছে।
হ্যাঁ, আমাদের আপনার সাদা আছে, অফ হোয়াইট আছে। জি। আর এই যে একটা বেসিন দেখেন আপনার, আপনার চার, আপনার দুই কোনা।
জি একটু একটু সুন্দর মতো শেপ করে দিছে।
হ্যাঁ, এগুলো আপনার ডাইনিংয়ে লাগাতে পারে, যাদের হ্যাঁ যেদিকে ইচ্ছা লাগাতে পারবে।
হ্যাঁ যেখানে ইচ্ছা লাগাইতে পারবেন। হ্যাঁ আচ্ছা,
এই একটা বেসিন আছে, এটা আপনার 3700 টাকা পড়বে, 3700 টাকা পড়বে।
3700 টাকা করে পড়বে, 3700 করে পড়বে। আচ্ছা এটা
আবার এই একটা বেসিন আছে আপনার ছোটোর ভিতরে, কিন্তু আপনার ডিজাইন আছে, দেখেন আপনার কি একটা সুন্দর একটা ফুলের মতন, একটা চশমার মতন একটা ডিজাইন আছে।
ছোটোর ভিতর, রাইট। হ্যাঁ ভিতরে একটা ডিজাইন, একটা ফুলের ডিজাইন, বাটারফ্লাই ডিজাইন দিছে, চশমা বা বাটারফ্লাই যেটা বলেন।
হ্যাঁ, বাটার।
হ্যাঁ
জি, এটা আপনার 2800 টাকা পড়বে, 2800 টাকা পড়বে।
2800 টাকা করে পড়বে। আচ্ছা
আর এই একটা বেসিন আছে, আপনি যে ওই যে আরও আগে যে বড় যে বেসিনটা দেখছেন, আপনার প্যাডেলের ডিজাইন আলাদা, প্যাডেল একটা, উপরে বেসিন একটা।
জি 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 জি
এই যে এই বেসিনটা কিন্তু আপনার ছোটো বেসিন। অনেকে চায় যে বড় বেসিন আমার যেটা ইয়ে হয়েছে এটারই সেম, আমি একটু ছোটো বেসিন দেখবো, এটার আবার প্রাইসটা আবার একটু কম।
আচ্ছা একটু কম আছে।
জি, একটু কম। এটা আপনার 4200 টাকা পড়বে, 4200 টাকা।
এটা কত? 4200 টাকা। বন্ধুরা আমি একটা কথা বলে দিই ভিডিওর মাঝখানে, আপনাদের যেই বেসিনই পছন্দ হোক না কেন, যারা ঢাকায় আসতে পারবেন না তারা কিন্তু এই যে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদেরকে অর্ডার করলে ভাইয়ারা কিন্তু অনলাইনে আপনাদের কাছে পাঠিয়ে দিবে, আপনারা সেগুলো রিসিভ করতে পারবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হ্যাঁ অনলাইনে পারবেন, রিসিভ করতে পারবেন।
ওকে, আরেকটা ছোট বেসিন দেখতে পাচ্ছি।
এই যে ছোট্ট একটা বেসিন আছে, এটা আপনার যাদের ওয়াশরুমে জায়গা ছোট তাদের আপনার এই ওয়াশরুমের জন্য আপনার এটা লাগাতে পারবে।
জায়গা ছোট।
এটা নিলে আপনার 2250 টাকা পড়বে, আপনার ডিসকাউন্ট বাদে।
ওয়াও, 2200 টাকা পড়বে, 2250 টাকা পড়বে।
জি, 2250 টাকা পড়বে ডিসকাউন্ট বাদে।
আচ্ছা আরেকটু ছোট আছে, একদমই ছোট।
আবার এইটারই সেম আবার আরেকটা বেসিন আছে, আর একটু ছোট আছে এটা। হ্যাঁ, এটা আবার যাদের বাজেট কম, যারা একটু কম বাজেটে, হ্যাঁ স্পেস কম, তাদের জন্য এটা।
স্পেস কম। জি অনেক আছে আপনারা দেখা যাচ্ছে অনেক সময় শোরুমে অনেক সময় বেসিন রাখতেছেন বা ছোট একটা বেসিন রাখতেছেন, বা দেখা যাচ্ছে হাত মুখ ধোয়ার জন্য, তারা কিন্তু এই বেসিনটাই ব্যবহার করতে পারেন, বা চেম্বারে যে কোনো জায়গায় আপনার এটা ইউজ বসাতে পারবেন।
হ্যাঁ, ছোট একটা বেসিন, একটু হাত মুখ দেওয়ার জন্য, হ্যাঁ যে কোনো জায়গায় বসাতে পারে।
আচ্ছা এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা আপনার 1850 টাকা পড়বে ডিসকাউন্ট বাদে।
850। আচ্ছা আরেকটা বিষয় আছে যে অনেকে কর্নার বেসিন চায়, কর্নার বেসিন কি আছে কিনা?
জি জি, আমাদের কর্নার বেসিন আছে। জি বস, এই যে আমাদের স্টিল আবুল খায়ের কোম্পানি আপনার এই একটা মডেল আসছে, হ্যাঁ প্রিমিয়াম লেভেলে।
ওয়াও, এটা প্রিমিয়াম লেভেলের যারা চাচ্ছেন, প্রিমিয়াম বেশি কমোড চাচ্ছেন যারা। হ্যাঁ
এতক্ষণ আমরা যা দেখাইছি ওগুলি আপনার নর্মাল কমনগুলি দেখাইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি হচ্ছে কি আপনার জেড প্লাস, প্রত্যেকটা মডেলই কিন্তু আপনার জেড প্লাস থাকবে। আর হচ্ছে আপনার মলাটা আপনার দ্রুত টান দিয়ে নিয়ে যাবে, আপনার বারবার পুশ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা ওকে ওকে রাইট,
এটাতে কিন্তু আপনার 12 বছর গ্যারান্টি আছে। এই যে পুশটা দেখেন, এটার পুশটা কিন্তু
12 বছর গ্যারান্টি। ভাই এটা তো ভিতরে ইয়ার পিছনে এটা একটু ছোট মনে হচ্ছে, তাই বলে কি ফ্লাশটা কম হবে নাকি?
না না না, এটাতে কিন্তু আপনার এই যে আমাদের বড়গুলি যেই পানি, হ্যাঁ পানি আপনার 9.5 লিটার পানি ধরবে।
ছোট দেখা গেল পানি অনেক কাটবে। ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 12,000 টাকা পড়তেছে।
এটা 12,000 টাকা, এত সুন্দর কমোডটা,
হ্যাঁ, 12,000 টাকা পড়বে। জি, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার সিট কভার হাইড্রোলিক, হাইড্রোলিক।
হাইড্রোলিক। বন্ধুরা দেখেন অনেক সুন্দর। আচ্ছা সিট কভার কিলো কি ভেঙে যায়, ফেটে যায়?
জি, না না না, এইসব সিট কভারগুলি আপনার অনেক মজবুত, চাইলে আপনি নিজেরও বাসায় আপনার এরকম করে খুইলা আপনার ইয়ে করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে।
এইসব সিট কভার আপনার এত মজবুত, এগুলো পুরো আপনার চোরা চোরা দাঁড়ানো যাবে।
আপনি দাঁড়ায় পড়ছেন ভাই।
জি, এগুলি আমরা দাঁড়াইছি।
ভাই দেখেন একজন বড় মানুষ দাঁড়ায়, তাও ফাটে নাই, ভাঙে নাই। আর তাহলে বৈশাখী আর ফাটা যাব, ভাঙা যাবো তা?
আর না না, এগুলো বৈশা ফাটানো যাবে না।
আচ্ছা, তা তো অনেক বড় জিনিস, ভালো জিনিস নিয়ে আসছেন।
আর চাইলে আপনার নিজেরও খুলে নিজেরও আপনার এরকম করে লাগে ইজিলি।
ও ইজি, এত সহজ।
জি, প্রত্যেকটা কিন্তু আপনার সিট কভার হাইড্রোলিক।
আচ্ছা, এই যে সিট কভার দেখেন, এই যে হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক ধীরে ধীরে নামতেছে।
আবার এই প্রত্যেকটার ভিতরে আপনার 12 বছর গ্যারান্টি পাবেন মেশিনের।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 14,100 টাকা পড়বে।
14,100 টাকা।
জি, 14,100।
আচ্ছা, যারা এটা থেকে একটু বড় সাইজ নিতে যাচ্ছেন তার জন্য এটা।
হ্যাঁ, কিন্তু এটা সেম টু সেম দেখা যায়, জাস্ট আপনার ওইটা লোডাউনটা একটু ছোটো, এটা লোডাউনটা একটু বড়।
হ্যাঁ, হাইটটা ওটা বড়, এটা ছোট, এটা বড়। হ্যাঁ, আচ্ছা,
তারপর আসেন তার পাশে একটা off white colour।
Off white colour, এটা তো অনেক সুন্দর।
জি, অনেকে চায়, হ্যাঁ আপডেট।
এটা ফ্লাশিং সিস্টেমটা অনেক আপগ্রেড। হ্যাঁ জি, seat cover hydraulic.
এগুলো কিন্তু আপনার সবই seat cover hydraulic, seat cover hydraulic.
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার আপনার প্রত্যেকটাই আপনার 12 বছর আপনার গ্যারান্টি থাকবে।
12 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, মানে এই ফ্লাশটার ভিতরে ফ্লাশের।
হ্যাঁ, প্লাস অনেকে কিন্তু চায় যে আপনার এই এগুলোর মধ্যে আপনার একটু কালারিং চাই, কিন্তু এটা আপনার কালারিং আছে।
জি আচ্ছা, অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
জি, কালারিং আছে। এটা
আচ্ছা বন্ধুরা, এবার দেখাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন?
আপনার 13,500 টাকা পড়বে, 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা বন্ধুরা, যেটা বলছি দেখেন, এখানে কিন্তু একটু গ্যাপ লাগে, অনেক কাছে গ্যাপ ভালো লাগে না, তো যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু গ্যাপ ছাড়াটাও কিন্তু আছে, একদম মানে হাই কমোড এবং চেয়ার সিস্টেম যেটা, সেটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, গ্যাপ ভালো লাগে। হ্যাঁ, গ্যাপ ছাড়াও আছে। হ্যাঁ, চেয়ার এটা কিন্তু আপনার সিট কভার হাইড্রোলিক।
জি, সিট মানে এগুলো সবগুলো সিট কভার হাইড্রোলিক।
হ্যাঁ, ওই যে জাস্ট আপনার ওইটার মতন আপনার লোডাউন যেমন ছোটো দেখছেন, এইটা কিন্তু সেম জিনিস, সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা লো দিছে, এবং এটার দেখেন ফ্লাশটা অনেক সুন্দর, স্মার্ট, ওয়াও।
হ্যাঁ, লো স্মার্ট।
এবং এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন 12 বছরের।
প্রত্যেকটি 12 বছর গ্যারান্টি পাবেন।
জি, ফ্লাশের উপর।
হ্যাঁ, 12 টাকা।
আচ্ছা, এটা তো মানে জেট ফ্লাশ নাকি?
এটা হচ্ছে আপনার জেড প্লাস।
এত সুন্দর কেন ভাই এটা বড়টা?
জি, এটা আপনার কোম্পানি একটু ইউনিক।
অনেক বড়, এটা ভালো করছে।
হ্যাঁ, এটা ভালো।
আচ্ছা, এই যে এটা যে পাতলা সিট কভার, সেটা ভেঙে যাবে না তো?
না না না, এগুলো আপনার ভেঙে যাওয়ার কোনো অপশন নাই। ওই যে আমি, হ্যাঁ, আর স্ট্রং দিছে।
আরো ভালো, আরো স্ট্রং দিছে। আচ্ছা, আরো স্ট্রং হবে এটা। আচ্ছা, এই সুন্দর কমোডটার প্রাইস কত?
জি জি, আর স্ট্রং। এটা পরে আপনার 18,500 টাকা পড়ে। জি, 18,000।
18,500 টাকা। বন্ধুরা, এরপর আপনারা একটু ফোন দিয়ে আমার নাম বলবেন, ইনশাল্লাহ চ্যানেলের নাম বলবো যে বাহার ভাইয়ের ভিডিও দেখে ফোন দিছি, স্পেশাল একটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট না দিলে আমারা বলবেন, আমি এসে বাকি ডিসকাউন্টটা আমি নিয়ে যাবো, আপনাদের না ফেরত দিলে আমি খাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আপনার ভিডিও
আচ্ছা, সমস্যা নেই, দুষ্টামি করলাম।
তারপর আসেন আপনার বড় মডেল আলাদা।
ওকে, বড় মডেলটা, হ্যাঁ, একটু যারা একটু স্কোয়ার শেপ চাচ্ছে, এটা তো ডিম শেপ ছিল, এটা স্কোয়ার ডিম শেপ, ওটা রাউন্ড শেপ, আর এটা হলো স্কোয়ার শেপ।
জি হ্যাঁ, ডিম শেপে, রাউন্ড শেপের, square shape,
আচ্ছা, এটাও আছে। আবার দেখেন একটু একটু আউটলুকিং, যারা একটু যে একটু ডিজাইন স্টাইলিশ চাচ্ছেন তাদের জন্য স্টাইলিশটাও আছে, diamond shape, অনেক সুন্দর।
diamond shape, diamond shape. জি,
আচ্ছা, এটা কত আর এটা কত?
আপনার এটা পরে আপনার 17,500 টাকা, আর এটা পরে আপনার 17,000 টাকা।
17,500, 17,000।
জি, 17,000।
বরং ওটার দাম একটু বেশি হওয়ার কথা ছিল।
জি, এটা কিন্তু আবার প্রাইস কম। এগুলি আমাদের মডেল ভিত্তিক একটা দাম আলাদা।
আচ্ছা আচ্ছা, সুন্দর, এটা একটু অনেক সুন্দর করতে হবে এটা ডায়মন্ড শেপ।
জি, এটা আপনার ডায়মন্ড শেড। এই যে একটু আপনার ভিডিওটির সামনের দিকে দেখেন,
দেখছি, আমি দেখছি বন্ধুরা, এই দেখেন এই ডায়মন্ড শেপ দেখছেন, এই যে ডায়মন্ড শেপ, পুরো এটা ডায়মন্ড শেপ। আপনার ওই পাশে একটু চলে যাই, এই পাশে আরো কিছু আছে দেখতে পাচ্ছেন।
এই যে এই যে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই পাশে, হ্যাঁ, একটু বড় বড়গুলো, হ্যাঁ, জি, সবই হাইড্রোলিক কমোড, হ্যাঁ, But model change.
এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা সবই কিন্তু আপনার seat cover height. জি, শুধু খালি আপনার মডেল চেঞ্জ।
আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি, আপনার মডেল দেখাচ্ছি। এটা প্রাইসটা কত?
এটা আবার আপনার 16,200 টাকা পড়বে।
16,200 টাকা। আর যেটা ডিম শেপটা,
আবার এই যে ডিম শেড, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার সিট কভার হাইড্রোলিক। এই দেখেন, জি, এটা আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার 15,000 টাকা পড়বে।
জি, সিট কভার হাইড্রোলিক, হ্যাঁ, 15,000 টাকা। এটা আবার একটু কম আছে প্রাইস, বাট এটা সুন্দর তো।
হ্যাঁ, এটা একটু কম আছে। এটা কিন্তু আপনার এতক্ষণ যা দেখাইছি তার থেকে কিন্তু সবই কিন্তু এটা আপনার আলাদা। এটা হচ্ছে আপনার টর্নেডো প্লাস, এটা আপনার পানিটা ঘুরে এসে আপনার টান দিয়ে নিয়ে যায়, টান দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, টর্নেডো প্লাস একদম ময়লা ক্লিয়ার।
হ্যাঁ, ময়লা করে।
আচ্ছা যাক, ওয়াও, এটাও সুন্দর।
তার পাশেরটা দেখেন, তার পাশেরই একটা আছে, এটা আপনার ডিসকাউন্ট বাদে আপনার জি স্টিলের মধ্যে প্রিমিয়ার।
বন্ধুরা, যারা একটু প্রিমিয়াম, মানে স্টেলার ভিতরে প্রিমিয়াম কিছু চাচ্ছেন, তাদের জন্য আজকে যে এই অনেকগুলো শেষের দিকে কিন্তু অনেকগুলো প্রিমিয়াম কমোড দেখাইলাম, রাইট?
এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, একটা সাদা একটা অফ হোয়াইট।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা
যার সাদার সাথে আপনার টাইলসের সাথে ম্যাচিং করে আপনার ওইরকমভাবে নিতে পারবো।
আচ্ছা,
এটা নিলে আপনার 10,000 টাকা পড়ে ডিসকাউন্ট পাবে।
10,000 একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি, 10,000 টাকা পড়বে। জি। আবার ওই যে আমি আরও একটা কমর দেখাইছি আপনার অফ হোয়াইট কালার, এটারই কিন্তু সেম আপনার আরেকটা কালার, হ্যাঁ সাদা কালার, এটা আপনার 13,500 টাকা পড়বে।
জি জি, আরেকটা সাদা কালার এটা। আচ্ছা, এই যে এখানে আছে বন্ধুরা, একটু যারা একটু আরাম করে বসতে চান <laughs> তাদের জন্য অনেক বড় একটা কমোড, যারা একটু আরাম করে বসতে চান কমোড, ওই একটা আছে একটা আছে, যা যেটা লাগে।
জি, এটা আবার
ছোটটা কত বড়টা কত?
বাস, এটা আপনার 13,000 টাকা পড়ে, আর এটা আপনার 16,000 টাকা পড়ে।
16,000 টাকা করে।
জি।
আচ্ছা, সো বন্ধুরা দেখেন, এই ছাড়া বেসিন কমোড ছাড়া কিন্তু অনেক বেসিন কমোড আমাদের এখানে আছে, এবং পাশাপাশি যে আপনারা যারা চাচ্ছেন এরকম রাজকীয় বেসিন বা কমোডগুলো নেবেন, ঠিক আছে, টপ বেসিনগুলো এবং মিরর সহ কিন্তু সেট আছে। সো এগুলো কিন্তু আছে, হিউজ কালেকশন আছে, টপ বেসিনের হিউজ কালেকশন আছে। সো এই ধরনের পাথর বেসিনগুলো নিয়ে কিন্তু আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং যার যে বেসিন লাগবে কমেন্টস করে জানাবেন। আমরা এটার ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসতেছে, আমাদের পাশেই থাকুন, সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।